নমস্কার মা সকলরা, সালাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, বাংলাদেশ তরফ থেকে এই প্রবাসী ভাই গোটা সালাম জানাইলাম। সালামটা সাদরে গ্রহণ করেন। আপনারা তো গ্রামে থাকেন, শহরে থাকেন, নানান জায়গায় দেশ বিদেশে থাকেন, কিন্তু সেই গ্রামের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটার মধ্যে কিছু কিছু বিষয় আমি তুলে ধরি। তো মা সব কিছু তো আস্তে আস্তে হারিয়ে যায়, তো হারানোর আগে এই জিনিসগুলো আমি ভিডিও লিপিবদ্ধ করি। আর বিষয়টা হলো কি, গ্রামে যে আগের আমলে, বর্তমানে জেনারেশন পরিবর্তন হয়ে গেছে। এখনে একটা মেয়ে দেখতে গেলে আহে আগে ইয়ং পোলাপান, আগে দেখে খোঁজ খবর নাই, চেহারা কেমন, ইটা কেমন, ওটা কেমন, এগুলা। কিন্তু আগে যে মুরব্বীরা যখন মেয়ে দেখতো, তারা কিন্তু চেহারার চেয়ে সবচেয়ে প্রাধান্য দিত একটা মেয়ের গুণবতী কি, কী ধরনের তার গুণ আছে, কী ধরনের তার কাজ কাম, চলাফেরা, কথাবার্তা, এগুলা কিন্তু আগে আগে মানুষ কি মুরব্বী, ঠিক না, দেখতো। তো যাই হোক, আজকে এই যারা দুই বছর ধরে আমার এই শ্বশুর বাড়ির ভিডিও দেখেন, তো এর মাঝে কবিতারে তো হয়তো চিনেনি অনেকে, শুকনা করা মেয়েটা নদীর পাড়ে ওই জায়গায় আগে গোবর গাড়তো, মাঝে মাঝে ভিডিও করতাম। আমার জীবনে আমি কোনো মেয়ের প্রশংসা করি নাই, আজও অবধি প্রশংসা করি নাই, এমনকি আমার বউ, এমনকি আমার নিজের বোন। আবার মনে কিছু করেন না যারা মেয়ে সকল বা মা সকল যারা আছেন। বিষয়টা হলো, আমি একজনের আজকে গল্প করলাম, দুই দিন পর সেটা খারাপ হইতে তো সময় লাগবো না, ঠিক না? তো অতএব বর্তমান যুগে ভালো মেয়ে পাওয়া খুবই কষ্টকর, খুবই কষ্টকর। তো যাই হোক, এখন সেই কবিতারে দেখতে আসবো আজকে। হ্যাঁ, তো আমি এইখান থেকে দেখছি যে আসছে সব মুরব্বীরা, ইয়ং পোলাপান একজন আইছে, সব মুরব্বীরা। তা আমি কইছি তাহলে এই আজকের ভিডিওটা করি, গ্রামের সেই ঐতিহ্যবাহী মেয়ে দেখা। তো মুরব্বীদের দেখা থেকে আমার ভালো লাগছে, তাই আজকে ভিডিওটা করবো, কবিতার বিয়ের প্রথম মেয়ে দেখা। তো চলেন আমরা যাই কবিতা গো বাড়ি। শাড়ি পরা হয়েছে, হয়েছে না? কদে
আর হারাটা কইতেছি তে ওই আমার হাতে বসেছিলাম আরে লইছি তে কি যন্ত্রণা হাইছি হাইছি এই মাথায় পুরানো
শাড়ি পরে দে ফ্যানের মধ্যে বসে রেখে, কারণ গাই গাইমা যাবো গা। এই পঞ্চ বাদ দেয়া, স্যান্ডেল বাদ দেয়া, সামনের জুতো আছে না?
জুতা আছে স্যান্ডেল নিতাম।
ইস না গরম না একবার খুব দিলে
হ্যাঁ, ওই উপরে দিবে না, ঠুটে উপরে দাও হালকা, দিয়ে দে বৃষ্টি দিয়ে দে।
আমি দিলে আর আগে দিছে তো না, নিজে দিলে আর কি একটু মাই বেরিয়ে ছবি নিয়ে থাকলে তো
হয়েছে, থাক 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 থাক, আবার সেবরা সেবরা করো না। হ্যাঁ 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 হয়েছে, খারাপ কাকিমা।
হ্যাঁ
তাহলে ওখানে ও ওই ঘরে যাক, ওই ঘরে গেলে পরে হেরা জনে বইপো, তারপরে দুইজন দৌড়া লয়ে আবি, তো বৃষ্টি হলে আবি, আপনারা লয়ে আইবেন। হ্যাঁ, তাহলে মেয়া দেখান কে কত
ঠিক আছে।
আঙ্কেল এটা হলে নিয়ে আমার শরীরে সাজানি লাগে আর পাগল হয়েছে।
কি এখনে না থাকে, ঘুমাইছে ঘুমাইছে, সাজান যাব না, না না এ তাহলে
হ্যাঁ ঘুমের মধ্যে কারো দিয়েছি আর মা ঘুমের মধ্যে
আছে জিনিস লাগাইতো না,
হ্যাঁ ঠিক আছে।
ইয়েটা দাও।
সাজবো এখনে, সাজা দাদার শখ।
আপনি বিয়ে দেওয়া দেখতো না, এলাতে আমরা বেশি অলঙ্কার বানাই হয়ে যায়।
তাহলে যাও যাও কবিতা, ওই ঘরে যাও, ওই ঘরে যাও।
আমরা বাসন না না বাসন ঠিক নাই, অলঙ্কার বানাই হয়ে যায়। মানে দাদা সাধনটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে, বিশ্বাস নাই। তাকে তাহলে দেখতে পারবেন ছেড়ে নেন বাইরে। আমরা মাই করে আমার বিয়াটা দেখতে যাইতো। কোনদিন যাবে মহিলা হরে দিমার বিয়া হয়েছে, আর দশ বছর বাচ্চা গেছে, দিমার বিয়া হয়েছে, দিমার সেরাও দেখে গেছে।
কার বিয়ে দেওয়ার শখ আছে?
আমার মা আমার বাইশের বিয়া দেখতো, কইছে না তুমি মরে যাবে গা, তুমি আমার বিয়া দেখতে পারত না।
হুম হুম
কয় দেখিস না আমি দেখমু। পরে বেটি বিয়া দেখে করে নাতির ঘরে হন্তিও দেখে গেছে গা।
বা ভাগ্য ভাগ্য।
আমাকে সব দিতেছে দিয়া বন্যা ফুড কি ডিজাইন
খাওয়াই নিয়ে
যাই হোক, অনেকেই কবিতারে দেখছেন, সেই নদীর পাড়ে গোবর ঘাটতো।
কিছু
হ্যাঁ, তোর বিয়ে বাকি ছিল, আজকে ছেলে পক্ষ আইসে দেখতে।
আর তো আগ্রহ বেশি খাবি এই ইয়ে করলে
তা আমরা আরো দেখামো, আশীর্বাদ করেন আর জানি আমরা বিয়েটা দিয়ে দেওয়া পারি।
খুলে লাগে আবুরে আর বসায়
কবিতা ছোটবেলায় মা মরে গেছে, মানে ওই রয়েছে বাকি।
কি ডিজাইন দিছেন দেখি
থাকো বয় বয়,
আর কয়েকটা চেয়ার আইনা লাই দিই।
আরো চেয়ার আছে না?
চেয়ার আছে তো, না না আমরা আছে।
চেয়ার টেনে দে,
এই।
গ্লাস পড়ছে রে।
একটা গ্লাস বাকি এই গ্লাসটা নিয়ে গেল, একটা গ্লাস বাকি।
এইটা
আর এই ফ্যানটা কিন্তু ফিটিং করে দিলাই, চার্জার ফ্যানটা এটা বয়া দিলাই দিল।
কি কি হ্যাঁ, আসেন বসেন, খালি একবার বসেন।
আয়ু এই দিতে দেবো তো
ফ্যান দেওয়ার একটা ওই পাশে।
আমরা বাইক না আগে জিজ্ঞেস করছিলেন না যে বিষ্ণুপুর করে বিয়ে করছে। হ্যাঁ,
কাকিমা হয়েছে না ওই পাশে? হয়েছে না? লয়ে আনলাম গরমের মধ্যে।
আমরা মেয়েরা বেড়ে দিচ্ছি।
ফ্যান দেওয়ার একটা ওই পাশে।
এইটা কিতা করবো? আচ্ছা ভালো তাহলে ভাই। আচ্ছা আরেকটা চেষ্টা করবো। হ্যাঁ, আছে কুড়িয়া একটা পেয়েছি আটলিয়া। হ্যাঁ, আমি তাই।
আমার সামনে আইবি। হ্যাঁ, চেহারা তো তারপরে হ্যাঁ তো।
আচ্ছা।
আচ্ছা, আমি দুশো কথা জিজ্ঞেস করি,
দাদা বলছে
মা, তোমার কি নাম বলো?
কষ্ট করে
নামটা যে, হ্যাঁ হ্যাঁ
মাথার তোলটা রেখে
হ্যাঁ,
শক্ত হবো।
এটা জোরে কও,
জোরে করতে না, জোরে হবো, এনে নিজেরাই আমরাই।
ভয়ের কিছু নাই।
ও কিচ্ছু নাই। আচ্ছা শক্ত বাবু
বল।
শুনছো? না, দাদা কইও কি লাড়ে কিছু নাই, দাদা কইলে
তোর মামা কই
ঘটনা হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ
আসিব।
কাশি
তোর মামা কত?
যে কোনো মেয়ের ক্ষেত্রেই যখন প্রথম দেখবার আহে আর কথা রায় ওদিনে আহে না, একাই চেপে যায়, এটা ভয় ভিতরে সবারই থাকে।
একজন মারা গেছে।
হ্যাঁ
এই সময় সবারই ছেলে গো মেয়ে গো সবারই
হ্যাঁ হ্যাঁ, সবারই, সবার ক্ষেত্রে।
সবার ক্ষেত্রে এরকম, যত সাহসী হোক,
হ্যাঁ,
এমনি হয় অত তারা হবে।
হ্যাঁ, যত সাহসী হোক।
রাহুলে তার কথাটা উত্তরটা দিতে সহজ হয়। রাহুলে বোঝে না প্রশ্নটা কিতা করছিল।
তবে এখন বর্তমানে ময় মুরব্বীরা যে মেয়ে দেখা, এটা কিন্তু দেখে না। আমি অনেকদিন পরে এই জিনিসটা দেখলাম, মানে এই ইয়ং পোলারা দেখে যায়, চাটা খেয়ে যায়, শেষ। কিন্তু এইরকম বয়স্ক মুরব্বীরা কিন্তু খুবই কম, তাই না?
এই এক জায়গায় অত্যাচার।
হ্যাঁ, আগের আমলে এগুলা ছিল, মুরব্বীরা দেখতো, তাই না, সিলেক্ট করতো। হ্যাঁ
ভালোই সুন্দর।
হ্যাঁ, এটাই সুন্দর আছে। আমার বাড়ি ভাষায় কি বোঝা যায়? কোথায়? হ্যাঁ, ঢাকার ভাষা। ও
আচ্ছা, মানে নেন গে।
হ্যাঁ, আর একটু দেখাবেন না?
আরে লাগবে।
হ্যাঁ, হয়ে গেছে কথা।
কিছু কইবা?
ও কাকু কই দিকে আইন, কিছু আলাপ করুন করুন।
কিছু কোন
জিজ্ঞাসা তুমি আইছো, জিজ্ঞাসা করো।
হ্যাঁ করুন, সমস্যা নাই, এটা বক আজকে সময় বক
হ্যাঁ।
ইয়ে করবেন তো না
বইয়া দিকে বই না।
বয়ে বোন।
না, অসুবিধা নাই। কবিতা ভালো করে কও, সুন্দর করে কবিতা তালুকদার।
আরে বুঝতে বলছি
আপনি।
তো সবাই যাতে শুনতো, আমরা এই শুনি না, একটু দাদা করতাম না।
হইছে তো।
হয়েছে? হ্যাঁ
তো
হ্যাঁ, আলাদা দরকার ঘরে যাও, নিরিবিলি কইবা না, কারণ এখন তো দেয় না ভয় কাঁপতাছে। অসুবিধা নাই, ঘরে যায়।
আচ্ছা, করতে দিয়া করতে যাইতো না।
ওটা কি, ওটা কি
আম খাইবা? হ্যাঁ, হাসি রাজা
কিসের মাংস ওটা? রাজহাঁস।
আম খাইবা?
কি না
গাছেরা
কোন গাছের আম?
আমরা গাছেরা নমিতা যাবে
নমিতা জামাই আনছে।
এখন না, পরে খাইলে খামনি। এখন রাইখা দেন না, পরে খাইলে সমস্যা কি?
পরে কোনদিন খাইবা। খাই যাম।
আচ্ছা, হাই একটু সুন্দর করে দেখাই।
ওটি আছে
হাই আমরা একটু সুন্দর করে
এ হারে গাছ থেকে নিয়েছি না।
হুম,
তাহলে ই চা হয়েছে, চা
চা তো খাই ফেলছে এরা।
তাহলে খালি দিয়ে আলাম নাকি? যদি হই না আহি চুপচাপ বয়া থাক, আমি পর্দা দে থুই। ওনা মনে মনে যাব যা, চেয়ার নাই আর ওই পাশে তো এটা দেওয়ার তো।
হুম,
খাইলাই।
বাজিতে বাজিতে
নাও।
এটা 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 আমি
এই
না
মুরব্বীরা আছেন ঘর।
রঞ্চনা মানুষকে
কিরা ভাই বউ, আরে বউ তুই বউ, তুই বউ, তুই বউ।
আঙ্কেল বহেন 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 আঙ্কেল বহেন, ওই পাশে ইয়ে।
একদিন এলে খুবই ভালো হইব, এটা মধ্যে আর ত্রুটি রইল না। রাখা দাও, পরে আলাপ পারম না, খাওয়ারও বইতেছি।
হ্যাঁ। এই যা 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 উমর যা গো।
উত্তর সাইডে আয়া কোনো সময় আমি ইয়ে খাইছি না, সিদ্ধ খাইছি না, সব।
আপনাদের এলাকায় কি আতপ নাকি?
হ্যাঁ,
আতপ চাউল।
না না, আমরা
আমরা সিদ্ধ ওই উত্তর সাইডে যে আমরা আইতাম, আইলে তো বাড়ি তাইলে হে আতপই খায়।
সিদ্ধ। হ্যাঁ। আতপটা নেই সিলেট এলাকায় বেশি খায় না? সিলেটে না?
এই এলাকায়ও আগে আতপ হতো।
জয় জয় জয়, লবণ নিয়ে আয়, লবণ লবণ।
না ইয়েটা অটো মিলে রইলে চালটা ইয়া থাকে কি সুন্দর।
সুন্দর থাকে,
যাই হোক, এই যে কবিতারে দেখা শেষ হইল। কবিতারে দেখার পর জয় আজকে চলে যাইতেছে ওর কাজের জায়গায়।
দাদা খাড়ে রয়েছে, বৃষ্টি খাড়ে রয়েছে, ভাই যাইব গা চলে আজকে, কারণ বাড়িতে থাকলে তো পয়সা পাতির অভাব হয়ে যায়। ওই যে ওই কামাই করে, ওর কামাই চলে বাপ বেটিরা। যাগে যা, সাবধানে যাস, যাইয়া ফোন this. এখন চলতেছে কবিতার বিষয়ে আলোচনা। বিয়ার হয়েছে নি রে? কোন গেছে? কালার গুনাও ওরাও গিয়ে দিব জয় রে, কারণ ওরাও জয়ের প্রতি খুব ভালোবাসা হয়ে গেছে হালকা। এই নৌকায় উঠানি টুঠানি যা আছে জয় করতো। যা, হ্যাঁ আমি গেলে পরে তো জয় খাওয়াইছে শুনছি। যা যা যা, বিদায় দে দে। ও হুম, তাহলে জাগা আর কি, আর তোর যাম না নাকি? সাবধান যাস। হ্যাঁ
আয় আয়
হ্যাঁ, শ্বশুর বাড়ি আইছি তো অনেক দিন হয় মোটামুটি।
কি দিছে গরম পড়তেছে।
হ্যাঁ
নে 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 দিন সকালে ঘুমাই উঠছো কেচা ওই যাবে ওই আইতাছে ওই দেখো। হ্যাঁ ঘুমাই।
জলটা দিতাম পানি।
হ্যাঁ নাও, যা দেয় সমস্যা নেই, আশীর্বাদ। আহ সামনে হ, ভিতরে না থাকে সামনে হ, এবার হ।
এমনি আয়।
আমি যখন প্রথম বিয়ে করবার আইছিলাম মেয়ে দেখবার, আমার বউ তো এখন কত ফটফটে করেন যে কথা গায় না, কথা জিগায় একটা কয় একটু করে ঘুনায় যায় না, বুঝছেন?
এই দেশি তাতে হ্যাঁ তো দাদা দেশি তাতে তোমার আঙ্কেল
উঠলাম গেলাম গা।
কষ্ট মষ্ট করে গেলাম।
কষ্ট দিলে কি হারবা?
আসলে তো কষ্ট হয়ে গেল,
কষ্ট লাগি।
কষ্ট হয়ে গেল।
দর্শন করবে আই.
না, আমরা কইতাম হইছে, হেলা কইতাম না, হেলা জয়েন বলে করে হেলা লাগবে।
দেখি দেখি কান দেখি দেখছ
তাহলে ব্যাগ দি ব্যাগ দিবে।
কোনো
কারে নি
এই মোবাইল টাকা
সাথে সাথে আছে।
কিতা
তারা।
আচ্ছা।
দেওয়া না তো বাঁচা আমার কান্দি আমি কি করছো তাতে হিতে আমরা তো খাইতেছি আমার জীবনে শান্তি আইছি না না খাইবে দামে দামে একটু দেখবো আর দেড় কোটি জানি
আমার রানী বৌদি, আমার শফিক ভাই ওর একটু চিকিৎসার জন্য, একটু কানের মেশিন কেনার জন্য রিকোয়েস্ট করছিল, টাকাও দিছিল।
আটটালে আটটালে তো চলছে আমার বেটা তো জীবনে একটু শান্তি দিলই না, মাথা বেড়া দাম তো তুলে হিত না
এখন মানে আমার কই বের দাও, তোমার জামার কথা তো কমু খারাও। এখন এই যে ওনার যে রাজা মশাই সুবল বাবু, ইনি কয় থাকগা ভালো করে না, ওনা যদি কানে শুনে তাহলে তো আমার নগে আরো খালি নাড়াই করবো।
বেড়া গিয়ে কষ্ট করো না কোনদিন যাবে কোনদিন কোনদিন যাবে কও
হুই না ন কোন যে তাহলে তো সুবল রে কও, আমি কি তোমার একা নিয়ে যাই আর মু কও?
আমি জানো জানো কোনো না মানুষ জানে মানুষ তুমি দেখাইবে বেড়া টিয়া দিতে না, তুমি দেখাইবে তুমি দিবা বেড়া বেড়া তো কোনো বেটা বেটা যদি ভালো হইতো তো আমার লয়ে গেলে
তো জামাই না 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 নিয়ে গেলে একজনের বউ আরেকজন নিয়ে যায়। অনেক কয় যে আমি যে আর না, তুমি নিয়ে যাও চিকিৎসা করো, না কয়
মনে কারো লইছে মনে বেটা যাইতো না।
হই না নাও। হাই রে, আজ সেলোর বোট বটানি শব্দ রে, ওই সেলো আইতাছে,
কবে কি করবো মা তো কে মা বিয়েটা করে তুমি কান্দি দেওয়া না তো মা কইছি না মা কান্দি দেওয়া আমার মা মনে বস মা দুই লক্ষ টাকা নিয়ে দেবো তোমার কথা কান্দি দেয় আমি তোমার বল নেই তোমার কান্দে সত্যি আইতা সত্যিটা করতে করতে কোথা গোটা তো নেই না দিনছে
এখন সেলো গেছে গা কও।
ঠিক আছে
আমি সুবল রে আট থেকে দশ দিন কইছি যে ভাই সুবল, তোমার যদি আজকে কানে না শুনতা তাহলে কষ্টটা বুঝতা, তাহলে একটু ন যাই। কয় আমি যে আর না, আমার বাড়ি ঘর খালি থুইয়া, মানে তোমার বাড়ি ঘর খালি থুইলে মেসে চুরি করে বলে ঘরে ধান নিয়ে যাবো গা। কয় তুমি নিয়ে যায় চিকিৎসা করো গা, এক না কয়। অথচ কয়দিন আগে কইছে যে হ আমি যামু আমি যামু, আর এখন কয় আমি যে আরম না। আর আমারে কয় কি, কয় কানের মেশিন লাগাইলে চিকিৎসা করলে যদি ভালো হয়ে যায় গা তখন তো আমার কথা শুনবো না, কান খাই যাইও।
কান্দি না কান্দি খাতে
একটু কানের ভিতরে একটু পরীক্ষা করেছি দেখি এই হচ্ছে কানটা দেখি কি আছে।
খাতে
কান তো দেখা যায়, কানের ফুট দিতেও দেখা যায় না। খারাও
হ্যাঁ
ওকে গুড়, মুখ দবদবা, চোখ ফকফকা, সব কিছু ফকফকা, কান দিছে বকবকা। কান আছে কিন্তু কানের ক্ষমতা নাই। হাতে হাতে কি হয়েছে মারছে, এই যে আতো সাগর হাতে এই জেনে কি হয়েছে দেখি, দুঃখ পাইছে কেমনে, দুঃখ পাইছে কেমনে মারছে,
না সেদিন ঘুরে আছে ঘুরে আছে না করে লাগবে
পুরা লাইছ। শুন, রাইতে জন হইবা তোর সুবল রে কইবা আমার কানের চিকিৎসাটা কইরা দিবা, দেও জামাই রে নও একটু নিয়ে যাবে। সুবল রে কই আরো না।
মানে আমি বেড়াতাম জিগাইতাম বেড়া কি করে না করে জামাইটা বেড়া যাইতে না আতে না মানুষ লয়ে যাইতাম যাবে এটা যাইতো না টিয়াও দিত না তোরে রে লয়ে যাইতো না কব গেলে কব জামাই লয়ে যাক আমি দিতাম না জামাই জানবে দে ওয়া অন্য কইবে গিয়া।
হ্যাঁ আমি কইছি তোমার টিয়া পয়সা লাগবো না। হ্যাঁ কওগা যাও। তে যাই হোক, কবিতারে দেখা সাক্ষাৎ শেষ হইল। হ্যাঁ সবারই কম বেশি একটু ভালো লাগছে, আপনারা আশীর্বাদ করেন এই ভালো লাগাটা জানি বিয়ে পর্যন্ত গড়ায়, বিয়েটা জানি ওর হয়ে যায়। ওর বয়স কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর ছোটোবেলায় ওর মা মারা গেছে, মা মারা যাওয়ার পর ওর কাঁধে পড়ছিল এই পুরা সংসারের দায়িত্ব।
ওরা দুই বোন। হ্যাঁ, ওর মা মরার পর হয়তো না আগেই আমি যাই না, ওর বড় বোনের বিয়ে হয়েছিল। তো তারপরে ওর কাঁধেই সব সংসার, গরু বাছুর যা আছে। আমার জানা মতে আমি কবিতার মতো মেয়ে আর আমি সত্যিই আমি দেখি নাই। আমি আজকে এই প্রথম কোনো একটা মেয়ের প্রশংসা করলাম। তো সবার প্রশংসা তো আর আসে না ভাই, প্রশংসা এমন একটা জিনিস, আর দোয়া বা আশীর্বাদ এটা অন্তরের অন্তঃস্থল থেকে আসে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন। হ্যাঁ, গ্রামের মেয়ে দেখা কেমন হলো জানাইবেন। আর আমি জানি সুন্দর করে প্রতিদিন আপনাদের একটা একটা ভালো করে ব্লগ দিতে পারি, একটু মনের আনন্দ জানি মিটিয়ে দিতে পারি। বিদায় আজকের মতে।